কি সুন্দর বাতাস না?
হুম।
আমার গার্ডেনে অনেক আছে, অনেক আছে যে কাউন্ট করা যায় না।
এই দেখো, এইটা তোমার বাবার ফুল গাছটা, আর সেম জিনিস এই দেখো, এইটা তোমারটা।
আমার কাছে কি পোকা দেয়?
এইটা দেখো, এইটা তোমারটা। আর এই বাবারটা সুন্দর না? তোমারটা ছোট। তুমি এত মিথ্যে কথা বলো। তোমার এত পানি কই থেকে আসলো?
সুন্দর।
আল্লাহ, ওইগুলো কতগুলো হয়েছে।
এইটার কালারটা দেখছো?
আচ্ছা, সাদা কই থেকে আসলো? সাদা কি আমরা কিনছিলাম?
হুম,
ও, এই যে এই ফুলটা দেখো পুরো আছে এখন। এইটা এখন সাদা কালারটা আছে। এইটা দেখছো দুইটা কালারের গাঁদা।
ও কি বাতাস, অনেক সুন্দর বাতাস। আসলে হেমন্তের দক্ষিণা বয় যে বলে, যে দক্ষিণী বাতাস হেমন্তের, খুব সুন্দর বাতাস। এই বেসিক্যালি আমার বাড়ির সামনে এটা পুরোটা ফাঁকা, আর হচ্ছে বিকালবেলা খুবই সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি, সামনে রাস্তা, গাড়ি যায় কখনো। সো অসাধারণ একটা, বেসিক্যালি আমার বাসাটাই হচ্ছে মনে হয় যে একটা পার্ক। <laughs> সো সবাইকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। সো মেনলি যেটা হচ্ছে যে আমি আমার ফুলের বাগানের একটা ভিডিও করার চেষ্টা করছি। সো এই আমি যখন এই বাড়িটা কিনি তখন এই সামনে আসলে এই ধরনের কিছু ছিল না। তারপরে আমি এই এবারের সামারে আমি তখন এইটাকে আমার এই ফ্রন্টিয়ারে এই ফুলের গার্ডেন বা ফুলের বাগানটা করি। অ্যাকচুয়ালি অনেকগুলা ফুল রয়েছে। সো মেনলি the interesting, খুব ভালো লাগলো যে এখানে আমি যে ফুল করছি, মৌমাছি যে কিভাবে সুন্দর করে ফুলে ফুলে মধু আহরণ করে, মধু প্রতিটা ফুল থেকে সে একটা মৌমাছি দেখলাম সে প্রতিটা ফুলে একটার পর একটা ফুলে যাচ্ছে এবং মধু নিচ্ছে, এবং আমি একটা ভিডিও করছি, সো আপনাদেরকে দেখাবো। সো খুবই সুন্দর ফুল। এই ফুলটা যে বেসিক্যালি যেটা থেকেও নিল ওইটার নাম হচ্ছে বিজিলিজিস, ওই ফুলের নাম বিজিলিজিস। সো কাইন্ড অফ, আচ্ছা এই যে এখনো কিন্তু মৌমাছি আছে, বুঝছো? এই ফুলটা থেকে সে নিল, এই মৌমাছিটা মধু নিল, সেটার নাম বিজিলিজিস বলে। আরো একটা বৈজ্ঞানিক নাম রয়েছে, আমি ভুলে গেছি।
সো অনেকগুলো বিভিন্ন টাইপের ফুল, তার মধ্যে একটা রয়েছে ওই গাঁদা ফুল, বাংলাদেশের গেন্দা ফুল, গাঁদা ফুল বলে, খুব সুন্দর। আর একটা এই ফুলটা যেমন এটা শেষ হয়ে গেছে, এটা সারা সামার জুড়ে এই ফুলটা দিল আমাকে। হুম, এখন এই একটা দুইটা দেখা যায় এখনো। এটার নাম হচ্ছে রডন ডেন্ড্রন নাকি রডন ডেন্ড্রন, ভুলে গেছি, তো এরকম একটা কিছু নাম, দেখে নিন গুগল থেকে। হ্যাঁ, তো খুবই সুন্দর। আরেকটা সুন্দর ফুল আছে যেটা আসলে খুবই অসাধারণ। আমি ওই ফুলটা দেখার পরে মানে আমি তখন অবাক, একটা চিন্তা করি, এই ফুলটাকে মানে হচ্ছে যে এই ফুলটা হচ্ছে যে ছোট্ট এতটুকু ফুল, বিস্কিটের মতো। চলুন আপনাকে দেখাই, আসো, এই যে আসো এখানে দেখাই। এই যে এই ফুলটা অ্যাকচুয়ালি এইটার হচ্ছে একটা গ্রেডিয়েন্ট ইফেক্ট রয়েছে। সো বেসিক্যালি এটা হচ্ছে রেড, তারপরে ইয়েলো এবং মাঝখানে আবার ইয়েলো হয়ে গেছে, এবং প্রতিটা ফুলের মধ্যে এরকম অনেকগুলো ফুল। সো অনেকগুলো ছোট ছোট ফুল মিলে একটা ফুল, তারপরে একটা ডেন্ডার মধ্যে আছে। সো আমার কাছে মনে হয় যে পৃথিবীর আমরা যখন বেসিক্যালি এই কোনো প্রোগ্রাম বানাই, কোনো সফটওয়্যার বানাই, তখন আমাদেরকে লজিক লিখে দিতে হয়, অনেকগুলো F L if else condition লিখে দিতে হয়, অনেক লজিক লিখতে হয়। তারপরে বেসড অন that আমরা যখন ওখানে ক্লিক করি তখন বলি যে ওকে দেন এটা পারফর্ম করো, এখানে ক্লিক করলে ওইখানে গিয়ে জমা হও, এরকম কিছু করি আমরা। সো আমরা লজিক লিখে দিই, তারপরে না ওই ওইভাবে করে এক্সিকিউট হয়। যেমন এই যে ভিডিও করতেছে, এখানে যে একটা বাটন আছে, ক্লিক করলে যে ভিডিও হচ্ছে, বেসিক্যালি আমরা প্রোগ্রামার যারা যারা প্রোগ্রামার তারা বেসিক্যালি এটা লিখে রাখছে। সো আমিও প্রোগ্রাম করি, আমিও লিখে রাখি। তো আমার কাছে মনে হয় যে এই যে সুন্দর এত গ্রেডিয়েন্ট ইফেক্ট, এটা প্রোগ্রাম ছাড়া, এটা যদি প্রোগ্রাম করে না লেখে তাহলে এটা কিভাবে হয়? সো আসলে এই জন্যই আল্লাহ বলছে যে জ্ঞানীদের জন্য সব জায়গায় নিদর্শন রয়েছে। এটা আসলে আমার কাছে খুব অবাক লাগে। আর এই গাছটাকে এবারে আসলে একটা অবহেলিত গাছ, এই গাছটা ছিল, কিনছিলাম এক জায়গায় এনে রেখে দিছি, দেখলাম যে ও মরে যাচ্ছে, পরে ওখান থেকে আমি উঠায় এনে এখানে দিছি। আমি ভাবছিলাম এটা মরলে মরবে, এদের সাইডে রেখে দিছি, কিন্তু এইটাতে সেই সামার থেকে ফুল দিচ্ছে দিচ্ছি, এত সুন্দর ফুল, মানে এটা আবার পুনরায় জীবিত হয়েছে। সো আল্লাহ যে বলে যে আমি বৃষ্টি বর্ষণ করি এবং মৃতকে জীবিত বানাই, তার একটা প্রমাণ এখানে। সো এই ফুলের ডিজাইনটা দেখে আমার কাছে মনে হয় কোন একজন ডিজাইনার তো এটা ডিজাইন করে দিছে, যেটা আল্লাহ বা সৃষ্টিকর্তা। তো এটা আমরা চিন্তা করি না অনেক সময়, ডিজাইন ছাড়া কিভাবে এটা অটোমেটিক্যালি কখনো হয়? কখনো অটোমেটিক্যালি কিছু হয় না। আমরা সিম্পল একটা সফটওয়্যার বানাই, একটা মোবাইলের বাটন দিই, ওখানে আমাদেরকে অনেক প্রোগ্রাম লিখতে হয়, আর এইটা কিভাবে অটোমেটিকলি হয়? সো এটা নিয়ে চিন্তার অনেক বিষয় আছে। তো খুবই সুন্দর। সো বেসিক্যালি আমার ফুলের বাগানটা লাগায় আজকে ভালো লাগলো, কারণ হচ্ছে এখান থেকে যে মধু মৌমাছিরা নিয়ে যাচ্ছে, অ্যাটলিস্ট সে কোথাও মধুটা স্টোর করতেছে, ওইটা আমাদের, ওইটাই আমরা আমার মানুষরা খাই। সো খুবই ভালো লাগলো অ্যাটলিস্ট। এই যে এগুলো অনেক নাম আছে, আমি ভুলে গেছি নামগুলো, বুঝছো? হুম,
ও ও প্রত্যেকটা ফুলে ফুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো ফুলে ফুলে মধু নিচ্ছে। ও মাই গড, লাইভ ফুলে ফুলে যে মধু নেয় মৌমাছি, তার একটা প্রমাণ।
চিন্তা করো, প্রত্যেকটা ফুলে একটা একটা করে ধরে ধরে যাচ্ছে। দেখো ওর কাজে কত মন দিয়ে কাজ করে, ও কোনো দিকে তাকাচ্ছে না।
অনেক শক্ত, বুঝছো? সো বেসিক্যালি এইটার পাতাটা এখন রেড হয়ে যাচ্ছে, কারণ এখন সামারের থেকে ফলে যাচ্ছে। সো আমি এই লাইন বরাবর বেসিক্যালি গাছ লাগাইছি আমার সীমানা জুড়ে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ওই পাশে সাত আট নয় দশ এগারোটা, এরকম আর কি, এগারোটা বারোটা প্লাস লাইন দিয়ে লাগাইছি। সো এটার নাম হচ্ছে red maple sunset, red maple sunset. So basically এটা একটু কিছুদিন পরে এটা রেড হয়ে যাবে, এই যে গ্রিন থেকে রেড, তারপরে এটা আবার ইয়েলো হয়ে যাবে। সো সরি ইয়েলো হবে, ইয়েলোর পরে রেড হবে, তারপরে ঝরে যাবে। সো এই জন্য এটা লাগাইছি। এটা কি স্ট্রিট গাছও বলা হয়। এটা হচ্ছে বেসিক্যালি আমি গাছ এই রাস্তার সাথেই এই গাছগুলো লাগাইছি। দামও বেশি, অনেক দাম, দামটা না হয় নাই বললাম, অনেক দাম। ওই যে ওই গাছটা লাগাইছি, এটার নাম কি জানি না, Cherry, cherry cherry blossom, এটাই মনে মানে পাঁচশো টাকা না আরো বেশি নিছিল, মানে পাঁচশো ডলার, অনেক দাম।
হুম, cherry blossom.
তো দাম অনেক বেশি। তারপরও গাছ যারা ভালোবাসে, গাছ লাগাইলে তো আসলে অক্সিজেন দেয়, দেশ ঘরের সৌন্দর্য দেয়, তো গাছ লাগানো উচিত। সবাইকে আমি এনকারেজ করবো আপনারা গাছ লাগান, যেই গাছ হোক। সো তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
এই গাছটা, এই জায়গাটা তুমি নিজের হাতে করছো, রাইট? হ্যাঁ,
যেমন এই যে দেখো, এইটা, এই গাছটা এখন রেড হয়ে যাচ্ছে। তো বেসিক্যালি এটা হচ্ছে কি জানি নাম এটা বললাম, হ্যাঁ সানসেট, সানসেট, কিন্তু সানসেট কি ম্যাপেল।
সানসেট। হ্যাঁ, ম্যাপেল। এই পেঁয়াজ তো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ওইটাই তো আমি দেখলাম।
আর এই যে এখানে চেরি যেটা বলতেছো, ওটা তো অনেকগুলো লাল হয়ে যাচ্ছে।
হুম, ও এই ফুলের নামটা কি জানি ভুলে গেছি,
Lantana red, lantana red.
Lantana red, right? ও হুম হুম। এই ফুলের নামটা হচ্ছে lantana red. So basically lantana red, yellow, তারপরে হচ্ছে এ ধরনের আরো অনেক গ্রেডিয়েন্ট ইফেক্ট রয়েছে, এই জন্য রেড হয়, ইয়েলো হয়, আরো অনেক কালার হয়, অরেঞ্জ হয়। এটা হচ্ছে রেড এবং ইয়েলোর মিক্সড, খুবই সুন্দর। দেখো জিনিস জিনিসটা, হ্যাঁ
কোনটা সুন্দর, এইটা না তোমার ওইটা?
এটা বেশি সুন্দর অ্যাকচুয়ালি।
এলেন, এটা সুন্দর বেশি।
হুম
এলে এটা ফুল ধরলো না, এটাও আর ফুল ধরলো না।
হুম
আবার সামারের জন্য ওয়েট করতে হবে আমাদেরকে। এই গাছগুলো অনেক বড় হয়।
এগুলো কি কি ফুল জানি কি বলে এটাকে?
মেরিগোল্ড। তো পানি কই থেকে আসলো?
সুন্দর।
আল্লাহ, ওইগুলা কতগুলো হয়েছে।
এইটার কালারটা দেখছো?
আচ্ছা, সাদা কই থেকে আসলো? সাদা কি আমরা কিনছিলাম?
হুম।
ও, এই যে এই ফুলটা দেখো পুরো আছে এখন। এটা এখন সাদা কালারটা আছে। এটা দেখছো দুইটা কালারের গাঁদা।